আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি মদিনার মা আল্লাহর রহমতে এবং আপনাদের বোন আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাই বোনেরা, আপনারা সবাই জানেন যে আমার একটা ছোট্ট সংসার, আমার হুর আর নূর মাদ্রাসায় থাকে, আর আমার মাদিনা এখনও কিচ্ছু খেতে পারে না। তো একার জন্যে কি রান্না করি, কি খাওয়া হয় কি খাওয়া হয় না ভাই বোনেরা। আর এখন বেশিরভাগ মানুষই রাত্রে রুটি খায় আর দুপুরে কয়টা ভাত খায়, যার কারণে ওরকমভাবে রান্না করা হয় না। আমি একেবারেই একা। তো আমি এখানে উস্তা ভাজি করে নিলাম, আর মাদিনার জন্য একটু ডাল রান্না করেছি। আর রাত্রে রুটিতে খাওয়ার জন্যে আমার এখানে মুরগির পা, পাকনা, তারপর কলিজা গিলা ছিল অল্প একটু, যেটাতে আমার রাত্রে খাওয়া হয়ে যাবে, অতটুকু নিয়ে নিলাম। আপনারা ভাই বোনেরা অনেকেই মুরগির এই খাবারগুলো খান না, হাত পা কলিজা গিলা এগুলো অনেকেই ঘিন্নান, আপনারা মনে কিছু করবেন না, এগুলো আমার কাছে খেতে খুব স্বাদ লাগে। আর একটা কথা ভাই বোনেরা, অনেকেই পাঙ্গাস মাছ খায় না, কিন্তু পাঙ্গাস মাছ খেতে আমার খুব ভালো লাগে, আমার প্রিয় মাছ পাঙ্গাস। তো এগুলিও আমার খুব প্রিয়। মুরগির হাড়, কলিজা গিলা, গলা, হাত পা এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো সব সময় ভাই বোনেরা এক সিস্টেমেই রান্না করি, তো আজকে একটু অন্যভাবে রান্না করে দেখি কেমন হয়। আর এভাবে রান্নাটা করলে ভাই বোনেরা খুব স্বাদ হয় রান্নাটা। আমি দেখেছি, আমি অনেকবার খেয়েছি, আপনারা আমার মতো ট্রাই করে দেখবেন, এভাবে খেলে খুব স্বাদ হয়। এই তো ভাই বোনেরা, আমি এখানে এইগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম সাদা তেলে, মশলা ছাড়া, একেবারে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আমি এখানে এই তো মশলা অ্যাড করে দিচ্ছি। গোস্ত রান্না করতে যা যা মশলা লাগে আমি সব মশলা দিয়ে দিলাম এখানে, আস্তে আস্তে মনে করে আস্তে আস্তে সব মশলা দিয়ে দিলাম ভাই বোনেরা। দেখছেন, এখন আমি এটা দিয়ে এই মশলাগুলো দিয়ে সুন্দর করে কষায় নেব, তরকারিটাকে সুন্দরভাবে কষায় নেব। মানে এই এখানে আমি গরম পানিও দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে আমি সুন্দর করে তরকারিটা কষাইবো। তারপরে এখানে আর ভাই বোনেরা আর একটা কথা মনে করুন, মেয়েরা তো মাদ্রাসায় থাকে, কি খায় না খায়, যার কারণে নিজেও ভালো মন্দ রান্না করে খাওয়া হয় না। এই দেখা যায় ভর্তা ভাজি ভর্তা ভাজি। আর ভাই বোনেরা, আপনারা আমার চুলাটা দেখে নিন্দামন্দ করবেন না, কারণ আমার চুলা রান্নাঘরটা একেবারে ভেঙে গেছে। আমি এটাকে ঠিকঠাক করব, সুন্দর করব। আর এই চুলাগুলোও ফেলে দিব। এই চুলাগুলো একেবারে জঘন্য হয়ে গেছে, ভেঙে টেঙে কালি টালি পড়ে, আর এগুলো ই করলেও পরিষ্কার হয় না। তার জন্যে আপনারা আমাকে বাজে কমেন্ট করেন না। আমার চুলা চুলা সব কিছু আমি ঠিক করবো আর কি, ঘরেই পুরা সুন্দর করে তুলে নেব। আর ভাই বোনেরাই তো দেখেন, আমি তরকারিটা ঢাকা দিয়ে রাখছিলাম, ঢাকা উঠাইয়া লাড়াচাড়া দিয়ে দিলাম। এরপরে দেখেন আমার তরকারি পানিটা শুকানোর পরে কত সুন্দর হয়েছে কালারটা, দেখছেন ভাই বোনেরা? যদিও অল্প তরকারি, কিন্তু খেতে খুব স্বাদ হবে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খেতে মাশাআল্লাহ খুব ভালো হবে।
এই তো ভাই বোনেরা, আমার তরকারির কালারটা দেখেন। তারপরে আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিব, এখনও জিরে গুঁড়ো দিইনি। এই তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে লবণ টবণ দেখে আমি তরকারিটা আরেকটা পাত্রে ঢেলে নেব। এই তো আমি এখানে ঢেলে নিয়েছি ভাই বোনেরা। আর তো দেখেন আমার তরকারির ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, রান্না পুরো শেষ মাশাল্লাহ। এই তো আমার তরকারির কালারটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।